ভরা বর্ষা, জল থই থই মাঠঘাট, ডোবা পুকুরের জিওল মাছেরা উঠে এসেছে মাঠে ঘাটে। মাছ ধরার ধুম পড়েছে মাঠে। দক্ষ মাছ শিকারীরা খালি হাতেই মাছ ধরছেন। মাঠের এখান ওখানের ঘাই দেখেই মাছ চিনে নেওয়া পাকা শিকারীদের কারোর হাতে মাগুর, কারোর হাতে শোল, কারোর হাতে কই বা ল্যাঠা। সারাদিন ঝিরঝির বৃষ্টি চলছে। ঠিক সন্ধ্যার মুখে মাঠে মাছ ধরতে এসেছেন দাসপুরের প্রত্যন্ত গ্রামের এক যুবক। ছোট থেকেই মাছ ধরার দক্ষতায় তার কাছে ঘেঁষতে পারেনি কেউ। ভয় ডরকে জয় করে দিনে রাতে মাছ ধরার নেশা তার রক্তে। ছপাং ছপাং করে মাঠের জল কেটে কেটে মাছের উপস্থিতি উপলব্ধি করছেন যুবক। কোমরে গোঁজা ব্যাগে ইতিমধ্যেই ধরেছেন দুটো পাকা মাগুর। সেসব ধরতে ধরতে দিনের আলো দিগন্ত রেখায় মিলাতে বসেছে। এবার বাড়ি ফিরতে হবে বলে মনস্থির করলেন। তারপরেই মাঠের আলের কাছে কিছু একটা ঘাই মারল। পোক্ত এই মাছ শিকারীর মনে হলো পাকা শোলের ঘাই, অন্তত কেজি কানেক হবে, এটা ধরেই বাড়ি ফিরবেন। ছুটে গিয়ে দুহাত দিয়ে জাপটে ধরে ফেললেন মাছের মাথা। পোক্ত শিকারীকে ফাঁকি দিয়ে পাকা শোল যাবে কোথায়? দুহাত দিয়ে ধরা মাছটা তুলতেই সে এক ভয়ানক দৃশ্য। কোথায় কি পাকা শোল, দু হাতের মুঠোয় জাপটে ধরা আছে প্রকাণ্ড এক কেউটে। বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছেন যুবক, কিন্তু সন্ধ্যা নেমে এসেছে, তাই কাছে পিঠে কেউ নেই। সেই মাঝমাঠ থেকে রাস্তা বেশ অনেকটাই। প্রকাণ্ড সাপটাও হাত বেড় দিয়ে পেঁচিয়ে ধরেছে। বাঁচার তাগিদ দুই তরফেরই। জলের মধ্যে সেভাবে ছুটতে পারছেন না যুবক, কিন্তু ডাঙা পর্যন্ত আনতেই হবে সাপটাকে। একে কেউটে রাগ বেশি, তারপর জলের মধ্যে সাপের গতির সাথে পেরে ওঠা দুষ্কর। যদি বা বাঁচার আশা রয়েছে, জলে সাপটাকে ছাড়লেই ছোবল নিশ্চিত। হাতে জড়ানো সাপ অবস্থায় রাস্তায় উঠে জোরসে সাপটাকে ছুঁড়ে দিলেন মাঠের জলে। মার টান ছুট। তারপর একবার তাকিয়ে দেখলেন জলের মধ্যে রাস্তার সমান্তরালে ছুটে আসছে সাপটি। আর না তাকিয়ে দৌড়ের গতি বাড়ালেন বাঁচার তাগিদে। তারপর ঘরে এসে রাম কাঁপুনি এমন দিল, ঘণ্টাখানেক পর সেই থামল রাম কাঁপুনি। আর সেই দিন থেকে মাঠে ঘাটে মাছ ধরা ছেড়ে দিলেন ওই যুবক। এই ঘটনা ঘটেছিল বেশ কয়েক বছর আগে। আর আজকে যে ভিডিওটি দেখছেন সেটি দাসপুর থানার কামালডিহির। মাছ ধরার ঘুনিতে পড়েছিল প্রকাণ্ড এক কেউটেটি। বন দপ্তর এসে এই আট ফুটের পাকা কেউটেটিকে উদ্ধার করে নিয়ে যায়। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
কচি
হুম, কোনটা? এরা সাড়ে পাঁচ ফুট ছ ফুট বিষ ছুঁড়ে দিবে। হুম, কালকে যেটা ধরেছিলাম ওই তোমার সামাট বেরিয়াই, ওটাও বিষ ছুঁড়েছে।
সেও এত বড়।
সেটা এর থেকে একটু ছোট, এটা আরো বড়। এটা পুরুষ, মেয়ে নয়, এটা পুরুষ। এই যে বিশাল গর্জন করছে।
এই চুপ করুন আপনারা। এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে যান। বলছি এটা এটা কি সাপ বলুন? আমরা চিনতে তো হবে দাদা। এটা হচ্ছে কালো কেউটে। অনেকে এখানে এই লোকালে বলা হয় গেঁড়ি ভাঙা, অনেকে বলা হয় পদ্ম গোখরো, অনেকে বলা হয় পদ্ম খরিস। আচ্ছা, এই এই গ্রামটির নাম কি আমি যেখানে এসেছি? কি? কামারডিহি।
কামারডি।
কামারলিহি। বলছি এখানে তো বহু গ্রামবাসী আছে, সাপে কাটলে কি করবেন?
একশো মিনিটের মধ্যে হসপিটালে।
আর কি প্রথম করণীয় কি? কোনো মানুষকে সাপে কাটলো দিনের আলোতে বা রাত্রে, প্রথম করণীয় কি?
শরীরটা আগে জল দিয়ে ধুয়ে নিতে হবে।
জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে
তারপরে হচ্ছে একশো মিনিটের মধ্যে হসপিটালে যেতে হবে।
কে বললো দড়ি বাঁধতে হবে? আচ্ছা, দড়ি বাঁধতে হবে। আর কার কেউ কিছু বলবেন? হ্যাঁ, দড়ি বাঁধাটা ক্ষতি। আপনারাই বলছেন ভালো, আবার আপনারাই বলছেন। আমার কথাটা শুনে রাখুন, সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। এই যে দাদা একটু চুপ করুন। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, ওই ক্ষতস্থানটি কোন রকম নাড়াচাড়া না করে, দড়ি না বেঁধে go to hospital, nearest block স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে। এই যে কি কামালডিহি গ্রাম, এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র দাসপুর। এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে দাসপুর হসপিটাল। একশো মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি হসপিটালে যায় তাহলে তাকে বাঁচানো কিন্তু অসম্ভব হয়ে পড়বে। তার কারণ এটা ফণাধর সাপ, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে কি হয় জানেন কি? এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। অ্যাকচুয়াল কি শরীরের যে যত শিরা উপশিরায় রক্ত প্রবাহ হয় না, বন্ধ হয়ে যায়। সাপে কাটলে দ্বিতীয় কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি কাউকে র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ তোমার চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, যেখানটা কাটবে সেখানটা কেটে বাদ পড়ে। কারণ চন্দ্রবড়া সাপ কাটলে অনেক সময় দেখা যায় যে অঙ্গহানি হয়, সেটা চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষের জন্য। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. তাই একশো মিনিটের মধ্যে হসপিটাল, ওঝার কাছকে যাওয়া চলবে না, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। বর্তমানে আরেকটি পদ্ধতি, সেটা হচ্ছে right, R I G H T. কেউ যদি এখানে, সবাই আশা করি এখন শিক্ষিত মানুষ আছে, রাইটটা ভালো করে শুনে রাখুন, এটা কাজে লাগবে। রাইট মিনস হচ্ছে সঠিক পদ্ধতি, আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, আর মিনস রিঅ্যাসুরেন্স, মানে কোনো রোগীকে, কোনো ব্যক্তিকে সাপে কেটেছে, তাকে আশ্বস্ত করুন যে সাপে কাটা এখন মামুলি ব্যাপার, কিছুই নয়, হসপিটালে গেলেই বাঁচবে। তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন যাতে তার শরীরে আতঙ্কটা না আসে। I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে কোনো রকম নাড়া চাড়া চলবে না। G H, go to hospital immediately, go to hospital, nearest block স্বাস্থ্যকেন্দ্র। T, T for tell to doctor for treatment. বোঝাতে পারলাম সবাইকে? খুবই বড়, আমার মোটামুটি আমাকে পেরিয়ে যাবে।
মোটামুটি দাদা এটার আনুমানিক বয়স কত হবে?
আনুমানিক বয়স হবে আট ন বছর।
আট ন বছর।
হুম। আর এটা হচ্ছে পুরুষ, এই যে পুরুষ লিঙ্গ, এটা পুরুষ। আর এখন যতগুলি আমি দাসপুরে ধরছি সবই কিন্তু এই কালো কেউটে স্পিটিং কোবরা,
এরা পুরুষই ধরছে তাই তো?
ম্যাক্সিমাম পুরুষ। কেন বলুন তো? এখন এদের প্রজনন সময়, মেয়েরা ডিম আগুলছে, এরা বেরিয়ে পড়েছে, এখন এগুলোই ধরা পড়বে। আর এরা মাছওয়ালা সাপ, মানে মাছ খেতে ভালোবাসে, এরা মাছ খায়, প্রচুর মাছ খায়।
ওই জন্য তো পাঙে ঢুকে পড়েছে গো কর্ম। পাঙে দু একটা মাছ ছিল, তাকে খাওয়ার লোভে ঢুকে পড়েছে।
একটা থলি আনুন,
বস্তা, ভালো বস্তা।
সেই ছাড়ো, তুমি থলে ধরবে না,
তার মানে একটা নেই তাহলে এই গ্রামে আরো আছে।
এই দড়ি দাও, দড়ি দাদা, দড়ি।
দড়ি। এই
এ পাশে দড়ি।
হুম,
আরে পাট দড়ি ফড়ি দাও না,
মুখটা ঠুকছে হাতে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।